নমস্কার বন্ধুরা, আপনারা মায়াপুর যাওয়ার জন্য এই স্টিমারটি হচ্ছে পাবেন। নবদ্বীপ থেকে নদী পেরিয়ে সামনে হচ্ছে মায়াপুর। অনেকে স্টিমারে করেও যেতে পারবেন অথবা আপনারা হচ্ছে নৌকাতে করেও হচ্ছে যেতে পারবেন। স্টিমারে হচ্ছে ভাড়া নবদ্বীপ ঘাট থেকে মাত্র হচ্ছে 10 টাকা। মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা মায়াপুরের ঘাটের সামনে হচ্ছে পৌঁছাতে পারবেন। তারপরে সেখানে দূরে দেখুন মায়াপুর মন্দিরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আর দেখুন নদীতে হচ্ছে নৌকা চলছে, অনেকে নৌকা করেও যাচ্ছে। আর আমরা হচ্ছে স্টিমারে আছি। স্টিমার থেকে হচ্ছে মাত্র 10 টাকা ভাড়া মায়াপুর ওপারে যাওয়ার জন্য নদী পেরিয়ে। আর দেখুন সব যারা হচ্ছে ভক্ত আছে তারা অনেকে হচ্ছে নৌকাতে করে যাচ্ছে, আমরা হচ্ছে স্টিমারে করে যাচ্ছি। স্টিমারে হচ্ছে ভাড়া মাত্র 10 টাকা, আর বেশি সময়ও লাগে না, মাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই হচ্ছে আপনারা ও নদীর ওপারে হচ্ছে যেতে পারবেন। আর দেখুন নদীতে নৌকা চলছে, নৌকাতে করে যাচ্ছে। ওই যে নীল রঙের বিল্ডিং হচ্ছে দেখা যাচ্ছে, ওই পারে হচ্ছে আমাদের যেতে হবে। হ্যাঁ।